নতুন বাংলাদেশে এবার নতুন রূপে চলছে বিজয় দিবসের উদযাপন। সব দল ও সব মতের মানুষ নিয়েই সারা দেশে উঠছে বিজয়ের কেতন। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর 1971 সালের 16 ডিসেম্বর সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে জাতি আজ নতুন করে মহান বিজয় দিবস উদযাপন করছে। এ উদযাপন একক কোনো দলের নয়, বরং দল মত নির্বিশেষে সকলের উদযাপন। এ উদযাপন সকল বাংলাদেশের উদযাপন। কিন্তু বিজয় দিবসের নতুন উদযাপনে দেশ জুড়ে কি কি অনুষ্ঠান পালন করা হচ্ছে এবং বিজয় দিবস পালন নিয়ে কি বক্তব্য রাখলেন রাজনৈতিক দলের নেতা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। 15 বছরের বেশি সময় ধরে চলা স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে শেখ হাসিনা ঢাকার রাজপথে তুমুল গণ আন্দোলনের মধ্য দিয়ে উৎখাত হন। ভিন্ন মতাবলম্বীদের উপর নিপীড়ন চালানোর জন্য তার সরকার ক্ষুব্ধ জনতার রাজনৈতিক রোষানলের মুখে পড়লে তিনি ভারতে পালিয়ে যান। গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর বিজয় দিবসটা ঠিক কিভাবে উদযাপন করা হবে তা নিয়ে বেশ কৌতূহল ছিল জনমনে। অবশ্য এবারের বিজয় দিবস সগৌরবে যথাযথ মর্যাদায় দেশ ও বিদেশে উদযাপন করছে বাংলাদেশিরা। 36শে জুলাইয়ের গণ অভ্যুত্থানে এক নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। নতুন এই দেশে তাই এবারের বিজয় দিবসের আনন্দে নব নব মাত্রা যুক্ত হচ্ছে। তবে পাল্টে গেছে বাস্তবতা। সরকার পাল্টেছে, শীর্ষ ব্যক্তি সহ সরকারি লোকগুলো বদলে গেছে, আর বদলে গেছে দেশের রাজনীতির হাওয়া। নতুন হাওয়ায় গণমানুষের প্রকৃত স্বাধীনতার বিজয় অর্জনের আকাঙ্ক্ষাকেই লক্ষ্য ধরা হচ্ছে। স্বাধীনতার অর্ধ শতাব্দী পর অধিকাংশ দেশবাসী এ সময়টাকে দ্বিতীয় স্বাধীনতা বলেই অভিহিত করছে। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগের বিরুদ্ধে ফ্যাসিজমের অভিযোগ তারা এখন বিচারের কাঠগড়ায়। 5ই আগস্ট গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনা সরকারের। সেদিন শেখ হাসিনা আশ্রয় নেন ভারতে। এরপর 3 দিন সরকারবিহীন থাকে দেশ। 8ই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের ভার যায় অন্তর্বর্তীকালীন সরকারের ওপর। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের 4 মাস পর এলো মহান বিজয় দিবস। সব রাজনৈতিক দল আপামর জনতা মিলে উদযাপন করছে এবারের বিজয় দিবস। শুধু নেই আওয়ামী লীগ। এবার আর বিজয় দিবসে বাজবে না আওয়ামী লীগের জয়গান। উল্টো মানবতা বিরোধী অপরাধে তাদের বিচারের দাবি দেশজুড়ে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ এবং বাংলাদেশে বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হওয়ার মুহূর্তকে স্মরণ করে আজ বিজয় দিবস উদযাপন শুরু হয়েছে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে।
বিজয় দিবস উপলক্ষে সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধের শহীদ স্মৃতি স্তম্ভে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণের জন্য উন্মুক্ত করা হয়েছে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠান সহ সারা দেশে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনাগুলো আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। বিজয় দিবস উপলক্ষে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিজয়ের দিনে তারা নতুন বাংলাদেশ গড়ার যাত্রাকে সমুন্নত রাখতে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রপতি তার বাণীতে বলেন, রাজনৈতিক দলগুলির মধ্যে পরমত সহিংসতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে হবে। তাই আসুন 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি বৈষম্যমুক্ত দেশ করতে এবং মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখি। রাষ্ট্রপতি আরও বলেন, এবছর জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এ দেশের মানুষ দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে বলে আমি মনে করি। বীরের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে স্বমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। প্রধান উপদেষ্টা তার বাণীতে বলেন, আজকের এই দিনেই আমাদের স্বাধীনতা সংগ্রামের বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং তাদের আত্মত্যাগের প্রতি সম্মান জানাই। ছাত্র, শ্রমিক, জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একটি উন্নত, সমৃদ্ধ এবং সুশাসিত বাংলাদেশ গঠনে সবাই মিলে একসঙ্গে কাজ করার অঙ্গীকার করছে। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে এবার প্রথমবারের মতো ঢাকা সহ সব জেলা উপজেলায় বসছে বিজয় মেলা। রাজধানীতে বিজয় মেলা হচ্ছে পুরান ঢাকার জনসন রোডের ঢাকা জেলা প্রশাসন কার্যালয়ের প্রাঙ্গণে। সেখানে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যে 22টি স্টল বসানো হয়েছে। জেলা প্রশাসক কার্যালয়ের চারপাশের সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। দেশের সব জেলা ও উপজেলায় দিনব্যাপী আড়ম্বরপূর্ণ বিজয় মেলা আয়োজন করা হয়েছে। শিশুদের জন্য মুক্তিযুদ্ধ ভিত্তিক চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।